আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সবথেকে বিলাসবহুল বাসে ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার গল্প, আর সাথে চট্টগ্রামে যে কয়েকটি ভালো মানের হোটেল রয়েছে তার মধ্যে একটি, সেটি হচ্ছে well park residence, সেখানে এক রাত থাকার গল্প। আমরা আজকে যাচ্ছি সোহাগ পরিবহনের double decker bus, যেটির নাম shohagh prestige. ঢাকা থেকে চট্টগ্রামের ভাড়া 1600 টাকা বিজনেস ক্লাস সিটের জন্য। আর এই বাসে একটিমাত্র স্লিপার সিট রয়েছে, যেটির ভাড়া হচ্ছে 2000 টাকা। চলুন এই বাসটি সম্পর্কে আমরা কিছু ধারণা নিয়ে নেই। shohagh prestige বাসটির চেসিস এবং ইঞ্জিন নেওয়া হয়েছে সুইডেনের বিখ্যাত কোম্পানি স্ক্যানিয়া থেকে, আর এটির বডি তৈরি করা হয়েছে ইন্দোনেশিয়ার বিখ্যাত কোম্পানি লাকসানা থেকে। সোহাগ পরিবহনের অঙ্গ প্রতিষ্ঠান ইনোভেটিভ মোটরস এই বাসগুলো ইম্পোর্ট করেছে। ডাবল ডেকার এই বাসটিতে সবগুলো সিটই বিজনেস ক্লাস, তার মানে এখানে এক পাশে রয়েছে দুইটি সিট এবং অন্য পাশে রয়েছে একটি সিট। এই বাসে সর্বমোট সিট সংখ্যা 46টি। এর মাঝে লোয়ার ডেকে মানে নিচতলাতে রয়েছে 12টি সিট, যার মধ্যে 11টি সিট হচ্ছে বিজনেস ক্লাস আর একটি সিট হচ্ছে স্লিপার। আর আপার ডেক যেটা উপরের তলাতে টোটাল রয়েছে 34টি বিজনেস ক্লাস সিট। এই সিটগুলো খুবই আরামদায়ক, প্রত্যেকটি সিটের সাথে লেগ রেস্ট রয়েছে, এসি কন্ট্রোলার, সুন্দর লাইটিং আর এলইডি মনিটর রয়েছে। যাত্রাপথে এই বাসে প্রত্যেকটি সিটের সাথে একটি হাফ লিটারের পানির বোতল দেওয়া হয়। মহান আল্লাহ তাআলার নাম নিয়ে বিকাল 4টা 15 মিনিটে আমরা ঢাকার মালিবাগ থেকে চট্টগ্রামে যাওয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলাম।
যাত্রাপথে আমাদের যাত্রা বিরতি দেওয়া হয়েছিল কুমিল্লায় অবস্থিত হোটেল হাইওয়ে ইনে। আলহামদুলিল্লাহ, রাত 10:30টার সময় আমরা পৌঁছে গিয়েছিলাম চট্টগ্রামের দামপাড়া বাস স্ট্যান্ডে। এবারের যাত্রায় আমরা উঠেছিলাম ওআর নিজাম রোডে অবস্থিত ওয়েল পার্ক রেসিডেন্সে। এটি একটি 3 তারকা মানের হোটেল। আমরা যেই রুমটিতে ছিলাম সেটি প্রিমিয়াম টুইন রুম। এক রাতের জন্য এটির ভাড়া 12,500 টাকা। আমরা স্পেশাল ডিসকাউন্ট পেয়েছিলাম, সেক্ষেত্রে আমাদের ভাড়া পড়েছিল এক রাতের জন্য 5,000 টাকা। এই রুমের সাথে কমপ্লিমেন্টারি বাফেট ব্রেকফাস্ট রয়েছে আর ফ্রুট বাস্কেট রয়েছে। রুমের সাথে কমপ্লিমেন্টারি পানি ও চা কফি দেওয়া ছিল। এই রুমে একটি মিনি বার ছিল, কিন্তু এটি ফাঁকা ছিল। একটি 3 তারকা মানের হোটেলের রুমের যে ডেকোরেশন থাকা দরকার তার সব কিছুই এখানে ছিল, কোনো ধরনের কোনো কমপ্লেন নেই। আর সাথে যেই টয়লেট্রিজগুলো দেওয়ার দরকার ছিল তার সব কিছুই এখানে ছিল। সো ওভারঅল আমাদের কাছে এই রুমটি ভালো লেগেছে। যেহেতু এখানে কমপ্লিমেন্টারি বাফেট ব্রেকফাস্ট ছিল, চলুন আপনাদেরকে ব্রেকফাস্টের মেনুগুলো দেখে নিয়ে আসি।
এখানে খাবারের মেনুতে 25 থেকে 30টির মতো আইটেম ছিল, বাট প্রত্যেকটি আইটেমই খুবই সুস্বাদু ছিল। চলুন আপনাদেরকে এই হোটেলের রুফটপে যে রেস্টুরেন্ট আছে সেটি দেখে নিয়ে আসি। আমি যেহেতু একবারে সকালে গিয়েছিলাম তখন এই রেস্টুরেন্টটি বন্ধ ছিল। আপনারা এই রুফটপে এসে প্রকৃতি উপভোগ করতে পারবেন, সাথে চা কফি বা অন্য নাস্তাও খেতে পারবেন। ওভারঅল আমার কাছে এই রুফটপ রেস্টুরেন্টটি বেশ ভালো লেগেছে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে আবার আসব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।